ওই আহামকের সাথে আরো যারা কয়েকজন সুর মিলিয়েছে, দালাল যাদেরকে বলা হয়, আহামকের সাথে যারা সুর মিলাইলো কয়েকজন মাত্র, বেশি ন, কয়েকজন দালাল মোনাফেক, আমরাও তাদেরকে চিহ্নিত করতেছি। এবং আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরি ভাই তাদের নামও মামলার উদ্যোগ নিচ্ছেন পরবর্তীতে। শুধু মোনাফেকগুলো আগে চিহ্নিত করাটা এই ফরজ হয়ে গেছে। মোনাফেকগুলো আমরা দীর্ঘদিন পর্যন্ত একটু চিহ্নিত করতেছি। আর কে কে আহামকের নামে মুখ খুলতেছে, কারা কারা আহামকের নামে মুখ খুলতেছে, আমরা আগে তাদেরকে একটু চিহ্নিত করতেছি, তারপরে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এটা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি ভাই ইনশাআল্লাহ উদ্যোগ নেবেন। তাই বিশেষত হক এটা অনেক নিয়ামত, তো সেজন্য আসল যেটা কি রসুলে পাক কি ইজ্জত করলেন আহামক হুজুর। তো এই আহামক হুজুরকে আমি বলতেছি, আপনাদের কতগুলো হুজুর আছে যে জিকির করতে করতে বাঁশ লাফাইতে লাফাইতে বাঁশের উপর উঠে যায়, তো মনে হয় এরা এভাবে সালাম দেয়, এরকম হয়ে গেল না? এগুলো আমাদের জন্য অনেক লজ্জাকর বিষয়। আহামক হুজুরকে একজনে প্রশ্ন করলেন, হুজুর, রসুল পাককে দাঁড়িয়ে সালাম দিলে, দাঁড়িয়ে সালাম দেওয়া জায়েজ আছে কিনা? তখন আহামক হুজুর বলতেছেন, রসুল পাককে দাঁড়িয়ে সালাম দিলে রসুল থেকে তো আল্লাহ বড়, আল্লাহকে তো ফ্যানে ঝুলে সালাম দিতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় বিয়াদবি আল্লাহর শানে এবং রসুল পাকের শানে উনি করলেন, চিন্তা করেন। আল্লাহর নবীকে বলে দাঁড়িয়ে সালাম দিলে আল্লাহকে ফ্যানে ঝুলে সালাম দিতে হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। আল্লাহ এরকম আলেমুল কাজ্জাব, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ মিথ্যুকগুলো থেকে ইসলামকে হেফাজত করো। ওরা যদি আল্লাহর পেয়ারা রসুলকে ভালোবাসতেন, তাহলে জীবনে কোনোদিন এ কথা বলতেন না। কি বলতেন? যদি আপনাদের ভালো লাগে আপনার রসুলকে দাঁড়িয়ে সালাম দেন, বসে সালাম দেন, যেরকম চাই সেরকম সালাম দেন। কিন্তু সেটা না বলে বলে দিলেন, নবীকে দাঁড়িয়ে সালাম দিলে আল্লাহকে ফ্যানে ঝুলে সালাম দিতে হবে। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরের থেকে, যে যেখান থেকে দেখতেছেন, আপনাদেরকে আমি মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আমি জাহাঙ্গীর হুজুর এই সমসাময়িক যেগুলো প্রয়োজনীয় বিষয়, এগুলো নিয়ে আমি লাইভের মধ্যে আসি। যারা যারা আমার রসুলের শানে বিয়াদবি করবেন, আওলাদ রসুলের শানে বিয়াদবি করবেন, আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করবেন, দম যতক্ষণ আছে আলহামদুলিল্লাহ আমরা জবাব দিতে থাকব। এটা হলো মূল বিষয়। তা আপনারা যারা আমাদেরকে খারাপ খারাপ মন্তব্য করেন, আমরা এগুলো এত কেয়ারফুল করি না, কারণ আপনারা যে সব পারেন তার একটা বড় দলিল উদাহরণ কেয়ামত পর্যন্ত থাকবে না। সেটা কি? 22,000 এজিদ বাহিনী দাড়ি টুপি ফাগড়ি মিসওয়াক নিয়ে আজান একামত সিজদা দিয়ে আওলাদ রসুল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাই করে দিলেন, শহীদ করে দিলেন। 6 মাসের শিশু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা জবাই করে দিলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা, যার চেহারা মোবারক শেকেলে মুস্তাফা, রসুল পাকের সুরত মোবারক ছিল। আহা, এ আপনারা দাড়ি টুপিওয়ালাগুলো শহীদ করে দিলেন, জবাই করে দিলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা ইমাম কাসেম রাদিয়াল্লাহু তাআলা, যার সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের সাথে বিবাহর আগাম কথা ছিল, সকিনা বেগমের সাথে, আপনারা দেখে দেখে, চোখে দেখে দেখে আওলাদ রসুলকে শহীদ করে দিলেন। কিন্তু এখানে নামাজ পড়তে পড়তে কালো একটা টিলা করে ফেলেছেন, কিন্তু আত্তাহিয়া পড়ার সময় ওয়ালা আলি, তো ওয়ালা আলি মানে নবীর আহাল, নবীর পরিবার, তো নবীর পরিবার তো জবাই করে দিলেন, তো এখানে আত্তাহিয়া পড়ার সময় কি পড়েন? এটা আমার প্রশ্ন। ওয়ালা আলি বলে তো নবীর আহালের নাম নেন, নবীর আহালকে তো জবাই করে দিলেন জুমা পড়ার জন্য, তাই কি জবাব দিবেন? এটা হলো আমার প্রশ্ন। আপনারা সেই দরজার সেই এজিদ বাহিনীগুলো, রানিং এজিদগুলো বর্তমানও বিদ্যমান, এটা হলো মূল বিষয়। আমরা আপনারা যে নীরবতাভাবে বসে রইলাম, কোনো উত্তর দিচ্ছি না, অনেকজনে মনে হয় ভাবতেছেন তাহেরি অন্য ঘরানার, ও আমার দলে নাই, সেজন্য আমি কেন উত্তর দেব? মুফতি গিয়াসউদ্দিন তাহেরি ও আমাদের দলে নাই, অন্য দলে ঢুকে গেছে, আমি কেন উত্তর দেব? এটা আর সুন্নিয়তের পরিচয় হলো না। এটা তাহেরির কোনো বিষয় নয়, এটা গোটা সুন্নি জামাতের বিষয়।
যখন রসুল পাকের উপর কেউ যদি কোনো আঘাত করে, সম্মানের উপর যদি কেউ আঘাত করে, তখন মুসলমান হয়ে থাকলে, মোমেন হয়ে থাকলে তৎক্ষণাৎ জবাব দেওয়াটা এটা এক নম্বর ইমানদারের কাজ। তো এটা যদি না করেন, তাহেরি ফেমাস হয়ে যাচ্ছে, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, তো ওর সম্বন্ধে কেন আমরা এত দামি দামি হুজুর মন্তব্য করব, ওকে ভালো বলবো, ও আনা ফেমাস হচ্ছে। এটা হলো আপনাদের হিংসাত্মক আচরণ। হক যেটা, এটা হক। জাআল হক ওয়া জাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক যেটা, এটা আপনারা উত্তর দিবেন। এটা হলো মোমেনের পরিচয়। রসুল পাক সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ভালো করেছেন, এটা ভালো বলতেই হবে। কারণ 40 বছর আগে রসুল কি নবী ছিলেন না? কাফের মুশরিক পর্যন্ত বলতে বাধ্য হয়ে গেল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সত্যবাদী, আল আমিন, সত্যবাদীদের মধ্যে অন্যতম। কাফের মুশরিক বলতে বাধ্য হয়ে গেল। আজকে যে আমরা রসুল পাকের এই সম্মান নিয়ে মশকরা ঠাট্টা বিদ্রুপ করতে যে